সো ফ্রেন্ডস, মোটামুটি মালতীপুর বাজারে আজকে আবার চলে এসেছি টেলার্স অফ প্যারাডাইস সালাম ভাইয়ের সেই টেলার্সে। কারণ দুই নম্বর যে কোটটি কাটিয়েছিলাম সি গ্রিন, তার আজকে ডেলিভারি, তো আমি সেই কোটটি এখানে নিতে চলে এসেছি। তো বিস্তারিত আজকে ভিডিও লম্বা চওড়া করবো না, কারণ অলরেডি এই নিয়ে অনেক ভিডিও আমি করে ফেলেছি এবং দেখিয়েছি। তো চলুন মোটামুটি টেলার্সের ভিতরে যাব এবং বিস্তারিত যে কোটটি আমি কাটিয়েছিলাম কেমন হয়েছে এবং কত সুন্দর মানিয়েছে, কেমন শার্টটা হয়েছে, টোটাল বিস্তারিত আমি সেটাকে একটার পর একটা হচ্ছে ট্রায়াল দেবো এবং কেমন লাগছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিতরে টেলার্স অফ প্যারাডাইস। আর আমার এই বুলেটটা তো আগের দিনকে যা করেছিলাম অ্যাক্সিডেন্ট করে, সে তো আর বলে কাজ নেই, তো রিপেয়ার করে নিয়েছি। আর এটা হচ্ছে এখানকার ব্যানার। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখবো। তো দাদা তো আজকে খালাস, তো এটা হচ্ছে ব্যাপার। আর আমার হচ্ছে যেটি আমি অর্ডার দিয়েছিলাম কোটটি সেকেন্ড টাইম যে সি গ্রিন আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে এটা। তো আগে আমি হচ্ছে টোটাল আমি পরে নিই এবং পরে নিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। গাইস ফাইনালি হচ্ছে আমি সি গ্রিন কোটটি পরে নিয়েছি, মানে গায়ে সেট হয়েছে। এটা হচ্ছে আমি আর কি থ্রি পিসে কাটিয়েছিলাম, এটা হচ্ছে ব্যাপার। তো আমি ফুলটা আমি হচ্ছে ব্যাক ক্যামেরাতে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে যেটা দেখাচ্ছে আমি সেটাই আর কি আপনাদেরকে তুলে ধরছি। তো এটা হচ্ছে এই মানে যতটা সুন্দর লাগে বা কতটা সুন্দর লাগে, যতটা আপনারা আপনাদের চোখে দেখছেন ততটাই মানে আমার চোখেও সেটাই দেখছি। তো আমার চোখে আমি আমার দিক থেকে অনেক সুন্দর দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ব্যাক ক্যামেরাতে এই হচ্ছে মানে টোটাল হচ্ছে ফুল যে ব্যাপারটা হচ্ছে ফুল কোটের যে হচ্ছে মানে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট যেটাকে থ্রি পিস বলা হয় আর কি। এটা হচ্ছে আপনার কোট, এটা হচ্ছে শার্ট দেওয়া আছে, আর এটা হচ্ছে প্যান্ট। টোটাল মিলে হচ্ছে এটা হচ্ছে থ্রি পিস। আমার সেকেন্ড নাম্বার কোট, এটা কাটানো হয়ে গেছে। এরপরে ইচ্ছে আছে কোট আর কাটা, শেয়ার করুন আর ফলো করুন। এটা হচ্ছে আমার আর কি মানে মনে করেন কোটের আর কি হচ্ছে লাস্ট ভিডিও। এরপরে আর কি আমি শেরওয়ানি আবার কাটাতে আসবো, যখন আসবো আপনাদেরকে তুলে ধরবো। তো সি গ্রিন কোটে আমাকে কতটা মানিয়েছে এবং কত সুন্দর সেটা হচ্ছে মানে আপনারা কমেন্ট, আপনারা যদি কোট কাটাতে চান আমি এখানে নাম্বার দিয়ে দেবো। এরকম সুন্দর সুন্দর কোট আপনারা এই টেলার্স অফ প্যারাডাইসে আসবেন, আসলে হচ্ছে কাটাতে পারবেন এরকম সুন্দর সুন্দর কোট। তো হচ্ছে এনিথিং কালার আর এনি কোম্পানি, যে কোনো কোম্পানির, তো তার যে প্রাইস এবং যে হচ্ছে মালের কোয়ালিটি সেটা হচ্ছে আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। মানে এখান থেকে মানে সেরকম ধরনের কিছু করা মানে বেশি নেওয়া বা মালে খারাপ দেওয়া এরকম কোনো কিছু করা হয় না। তো এটা হচ্ছে মালতীপুর বাজার, টেলার্স অফ প্যারাডাইস, আমি একটু আগেই বলে দিয়েছি। তো মোটামুটি চলো এখানে ভিডিও শেষ করছি, আবার নতুন ভিডিওতে আসবো, দেখা হবে। তো টাটা, বাই বাই। আর ভিডিওটাকে বেশি বেশি হচ্ছে শেয়ার করো এবং হচ্ছে লাইক করো, কমেন্ট করো, এটাই হচ্ছে ব্যাপার।